bachelor point থেকে বিদায় হতে যাচ্ছে জনপ্রিয় অভিনেতা শিমুল শার্মা। শিমুলের অভিনয় দর্শকদের ভালো লাগলেও নির্মাতা তাকে আগামীর পর্বগুলোতে শিমুলকে রাখতে চান না। এদিকে ব্যাচেলর পয়েন্টের নির্মাতা কাজল আরেফিন অমি তার অফিসিয়াল ফেসবুক পেজে ব্যাচেলর পয়েন্টের একটি পোস্টার আপলোড করেন, যেখানে সবাইকে দেখা গেলেও শিমুলকে দেখা যায়নি। পোস্টারে শিমুল না থাকাতে ক্ষিপ্ত দর্শক মহল। শিমুলের হাজারো ভক্ত পোস্টটি দেখে কমেন্টে লিখছেন, হোয়ার is Shimul, অর্থাৎ শিমুল কোথায়। পোস্টারে শিমুলকে না দেখে অনেকেই হতাশ হয়ে গেছেন। এ বিষয়ে নির্মাতা কাজল আরেফিন অমিও কোনো নোটিশ করেননি। অভিনেতা শিমুলও কিছু জানাননি দর্শকদের। অনেকে আবার ধারণা করেন যে হয়তো শিমুল এখন হারিয়ে যাবে, তবে গল্পের কঠিন পরিস্থিতিতে শিমুল আবার ফিরবে এক অন্যরকম নায়ক রূপে। এদিকে ব্যাচেলর পয়েন্টের 25 থেকে 32তম পর্বের শেষের দিকে শিমুলকে নোয়াখালীতে ফাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন কাবিলা, যা থেকে ধারণা করা হয় ব্যাচেলর পয়েন্টের আগামী পর্বগুলোতে শিমুলকে আর দেখা যাবে না।